আসসালামু আলাইকুম everyone, Khushi's cooking studio থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ একটি রেসিপি এবং খুব সহজ পদ্ধতিতে আমি এটা রান্না করেছি। এটা বিভিন্নভাবে রান্না করা যায়। অনেকে মাছ মাংস দিয়ে বা ডিম দিয়ে রান্না করে থাকেন, ডিম সেদ্ধ করে আস্ত ডিম দিয়ে রান্না করেন। আমি একটু ডিম দিয়ে রান্না করেছি, কিন্তু অন্য ভিন্ন পদ্ধতিতে রান্না করেছি। এই রেসিপির সাথে সবাই পরিচিত নন। এটা হচ্ছে এঁচোড়। বছরের প্রতি এক বছর পর পর আমরা এই এঁচোড় খেয়ে থাকি। একটা বছর ঘুরে এই কাঁঠাল আমরা পেয়ে থাকি, তাই এটাকে মিস করা যায় না। তাই আমি আজকে আপনাদের এই কাঁচা কাঁঠাল এঁচোড় বলে যেটাকে, সেটা কীভাবে রান্না করতে হয় আমি আমার পদ্ধতিতে খুব সহজভাবে রান্না করে দেখাচ্ছি। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আমি আজকে ডিম দিয়ে রান্না করব। প্রথমে রান্নার আগে আমি এঁচোড় কীভাবে কেটে নিতে হয় সেটা আপনাদের দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। কাঁচা কাঁঠালে যেহেতু থাকে প্রচুর আঠা, হাতে লেগে যেতে পারে, তাই কাটার আগে প্রথমে হাতে একটু তেল মেখে নিতে হয় এবং বটিতেও তেল মেখে নিতে হয়। তারপরে এটাকে আস্তে আস্তে ছোলা মতো ছিলিয়ে নিতে হবে। তো ভিতরে যে কাঁঠালের কোয়াগুলো এটাকে রেখে দিচ্ছি। তারপরে এই বিচির যে পাতলা একটা আবরণ সেটাকে আলু মতো ছুলে নিচ্ছি। এভাবে সম্পূর্ণ কাঁঠালটাকে কেটে নেওয়া হয়েছে। এবার ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার রান্না করার জন্য যে মশলাটা আমি ব্যবহার করব, আমি সাধারণত সবসময় মশলা ব্লেন্ড করে ব্যবহার করে থাকি। তাই প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন। এখন পুরোটাকে সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে রয়েছে নারকেলের দুধ করে নিয়েছি। নারকেলের দুধটা দিলে এঁচোড়ের টেস্টটা অনেক ভালো হয়। আমি যেহেতু ডিম দিয়ে রান্না করব, দুটো ডিম এখানে ফেটে নিয়েছি একটা বাটিতে। সামান্য লবণ দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে আমি এখন একটা ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে ডিমটাকে ভেজে নেব। ডিমটাকে দিয়ে আমি সামান্য নেড়ে চেড়ে সব জায়গায় ডিমটাকে ছড়িয়ে দিয়েছি। এবার এক সাইড দিয়ে ফোল্ডিং করে ঠিক পাটিসাপটা পিঠার মতো আমি উল্টিয়ে নিচ্ছি।
ভালো করে উল্টিয়ে নিয়ে এখন আমি এটাকে ছোট ছোট অংশে কেটে নিচ্ছি। এভাবে আমি সম্পূর্ণ ডিমটাকে ভেজে নিয়ে উঠিয়ে নেব। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন আমি রান্নার প্রসেসে চলে যাচ্ছি। প্রথমে একটা ফ্রাই প্যান নিয়েছি, চুলায় বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি সাধারণত সরিষার তেল ব্যবহার করে থাকি। দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দিচ্ছি এলাচ ও দারচিনি। এটাকে ভালো করে একটু ভেজে নিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি সেই বাটা মশলা। বাটা মশলা দিয়ে এখন আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, দিয়ে দিচ্ছি লবণ। এরপর আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা কাঁচা কাঁঠাল। অনেকে এটাকে হলুদ দিয়ে সেদ্ধ করে তারপরে রান্না করে থাকেন, আমি এটাকে সরাসরি রান্না করেছি। আপনারা চাইলে এটাকে আগে থেকে সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। এবার মশলার সাথে আমি কাঁচা কাঁঠালগুলোকে ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে একটু সময় জাল করে নিচ্ছি। একটু সময় জাল করে আমি এখন ঢাকনা উঠিয়ে আর একটু কষিয়ে নেব। কাঁঠালের ভিতরে সামান্য যে পানিটা রয়েছে সেটাও টেনে যাওয়ার পরে আমি এখন এটাকে আরেকটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সেই নারকেলের দুধ দুধ দিয়ে দিচ্ছি। নারকেলের দুধটাকে দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি। যেহেতু ওটাকে সেদ্ধ করতে হবে, তাই যেহেতু সেদ্ধ করতে যেটুকু পানি দরকার আমি সেটুকু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়া হয়ে গেলে আমি এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কয়েক মিনিট জাল করার পর আমার বলক চলে আসবে। এখন আমি ঢাকনাকে উঠিয়ে সে ভেজে রাখা ডিমগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি।
সবগুলো ডিম দেওয়া হয়ে গেলে আমাকে আরেকটু জাল করে সেদ্ধ করে নিতে হবে। বাস, তৈরি হয়ে গেল আমার মজাদার এঁচোড়। যারা কোনো দিন কাঁচা কাঁঠাল এভাবে খাননি তারা একবার খেয়ে দেখবেন, ভীষণ মজার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।